মাটি ফেটে বেরোচ্ছে ধোয়া। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামরিয়ার কেন্দ্রার ধাওড়া পাড়ার ঘটনা এলাকাবাসীরা জানান এই এলাকায় ইসিএল এর ওয়েস্ট কেন্দা মুখ রয়েছে শুক্রবার গভীর রাত থেকেই খোলা মুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোচ্ছে এ ঘটনায় এলাকার বসবাসকারী মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে প্রসঙ্গত এর আগেও এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল বারবার এই ঘটনায় আতঙ্কিত মানুষ তাদের দাবি অবিলম্বে পুনর্বাসন দেওয়া হোক তাদের অভিযোগ কলিয়ারি কর্তৃপক্ষ বা রাজ্য প্রশাসন অথবা রাজনৈতিক নেতারা কেউই তাদের পাশে সেভাবে দাঁড়াচ্ছেন না তারা কি করবে বুঝতে পারছেন না এইভাবে ধোয়া বেরোনোর জন্য তাদের সরিয়ে অন্যত্র রাখার ব্যবস্থা করা হচ্ছে সাময়িকভাবে

এখানে দুজা চালাই তো আমাদের সবাই এসএল লোক এসছিল না এসএল লোক আসছে কাগজ দিয়ে না আছে শুদ্ধ হুম কাগজ আছে তাও কিছু এখন এক্সেল নেই নাই কাগজ এখন সবুত আছে আমাদের কাছে সব দেখছে পালাই যাচ্ছে বাস চুপচাপ হই যাচ্ছে হ্যাঁ তোমাদের ঘর দিয়া হবে কে দিয়া হবে বাস চলি যাচ্ছে সব এখন কিছু হচ্ছে নাই কো এখন পর্যন্ত